ওই যে একটা গান আছে না, কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে তুমি আসবে বলে। কৃষ্ণচূড়ার শোভা দেখলেই আমার গানটার কথা মনে হয়। তো বাংলার রূপ প্রকৃতি আসলে এক একটা জিনিস এত সুন্দর যে সেটা আমাদেরকে মোহিত করে। আজকে আপনাদেরকে বাংলাদেশের নরসিংদী জেলার সুন্দর, একদম সুন্দর বলতে পারেন নরসিংদীর সুইজারল্যান্ড খ্যাত কৃষ্ণচূড়া বন থেকে ঘুরে বেড়াবো। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা সাথেই থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। কোথায় এই লোকেশনটি তাহলে জানতে পারবেন আর ঘুরে দেখতে পাবেন আমাদের শহরের ছোট্ট একটা অংশ। সিলেট অঞ্চলে তাহিরপুর, সুনামগঞ্জে যেমন সুন্দর শিমুল বাগান একদম লাল লাল ফুলে ছেয়ে যায় পুরো প্রকৃতি, কৃষ্ণচূড়াও কিন্তু সেরকম দর্শক বন্ধুরা। কিন্তু কৃষ্ণচূড়া গাছ অনেকগুলো একসাথে থাকতে হবে। আর আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের নরসিংদী শহরে এরকম একটি জায়গা আছে। যারা নরসিংদীর তারা তো বুঝে গেছেন এটা কোন লোকেশান। আমি সবার উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে বাংলাদেশের নরসিংদী জেলার আমাদের পৌর পার্ক। এই পার্কটির অবস্থান হচ্ছে একদম রেল স্টেশন সংলগ্ন, নরসিংদী রেল স্টেশন সংলগ্ন এবং নরসিংদী সরকারি কলেজ অনার্স ভবনের সাথে লাগোয়া। আমাদের নরসিংদী শহরে পুরো পৌরসভার মধ্যে দিয়ে খুব সুন্দর একটা রাস্তা করেছেন। আর এখানে কিন্তু এই পার্কটা খুব সম্প্রতি গড়ে উঠেছে। সময় সেভাবে কয় বছর সেটা আমি জানি না, তবে বেশ কয়েক বছর আগেও কিন্তু এখানে এই জায়গাটা, এই রেলওয়ের পাশে এই জায়গাটা একদম ফাঁকা ছিল। এর একটা পাশে কবরস্থান, আর এটা কিন্তু সেভাবে ছিল না। তারপর সেটাকে ধীরে ধীরে ডেভেলপ করে কয়েক বছরের মধ্যে দেখুন সুন্দর আমাদের এটা এখন একটা পার্ক হয়ে গেছে, নরসিংদী পৌর পার্ক। যদিও নরসিংদী পৌর পার্ক কিন্তু আরেকটা রয়েছে ঢাকা সিলেট হাইওয়ের সাথে, আব্দুল কাদের মোল্লা সিটি কলেজের অপোজিটে। আর এটা হচ্ছে সরকারি কলেজ এবং এই যে রেল স্টেশন সংলগ্ন। তো স্বাভাবিকভাবেই স্কুল কলেজ মানেই তারুণ্য, ছাত্রছাত্রী বা এই বয়সী আমাদের ভাই বন্ধুরা এখানে খুব সুন্দর সময় কাটায়। তবে সবার উদ্দেশ্যেই একটা কথা থাকবে, যাতে আমরা ভালোভাবে সময়টা কাটাই, যাতে দৃষ্টিকটু না লাগে দেখতে। যাই হোক, এটা তো গেল লোকেশন, আমাদের এটা কোথায়।
আর দেখুন, কৃষ্ণচূড়া নিয়ে বলতে গেলে অনেক কথা বলা যায়, তবে ছোট্ট একটা ভিডিও চিত্রে ধারণকৃত অত কিছু বলতে পারছি না। তবে ওই যে নরসিংদীর সুইজারল্যান্ড কেন বললাম, কৃষ্ণচূড়া গাছটা এতটা বড় হয়, আর দেখবেন এর যেমন আগুন লাল ফুলটা যেমন লাল হয়, অদ্ভুত রকমের লাল সুন্দর ফুল, পুরো প্রকৃতিটাকে লাল করে দেয়। তার সাথে সাথে কিন্তু এর পাতা, মানে এত সবুজ পাতা, মনে একটা আলাদা শান্তি দেয়। আর সুইজারল্যান্ড মানেই কিন্তু দেখবেন পুরো সবুজ। আর আমাদের এই যে নরসিংদী শহর বলেন বা যে কোনো পৌরসভা শহরাঞ্চলগুলোকে সাজানোর জন্য যদি এরকমভাবে মানে কৃষ্ণচূড়া গাছ অনেকগুলো একসাথে লাগানো যায় বা রাস্তার ধারে দিয়েও লাগানো যায়, তাহলে কিন্তু পুরো শহরটা একদম সবুজ লালে মানে সেজে ওঠে। কেউ কেউ তো এভাবেও বলে প্রকৃতি যেন মানে গহনা পড়েছে কৃষ্ণচূড়ার এই লাল আর সবুজের সৌন্দর্যে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন কৃষ্ণচূড়ার এখানে আমাদের পৌর পার্কের সাথে আর কি, এটা হচ্ছে আমাদের রাস্তা, পৌরসভার রাস্তা, স্টেশন রোড বলে। এই রাস্তাটা কিন্তু শিক্ষা চত্বরের দিকে গেছে এবং সরাসরি নরসিংদী জজকোর্ট রোড হয়ে ঢাকা সিলেট হাইওয়ের দিকেও চলে গেছে। আমাদের নরসিংদী জেলা, নরসিংদী শহর আপনার কেমন লাগে? আপনি কখনো নরসিংদীতে এসেছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে শেয়ার করবেন। ফেসবুকেও কিন্তু আমরা আছি, Landloper Shoishob, সেখানেও আপনারা ফলো করতে পারেন। আর দেখুন কৃষ্ণচূড়ার এই যে পাপড়ি নিচে পড়ে থাকলেও কত ভালো লাগে, তাই না? এক কথায় প্রকৃতি আপনাকে উজাড় করে দেওয়ার জন্য বসে আছে, শুধু আপনাকে নিতে জানতে হবে। আপনারাও কিন্তু আপনাদের আঙিনা শহর এভাবে সাজাতে পারেন। আর এটা কিন্তু পৌর পার্ক, এখানে খাবার দাবার, ঘোরাফেরা সব কিছু আছে। এসে সুন্দর সময় কাটাতে পারেন। আর ভিডিওটা প্লিজ লাইক শেয়ার করে দিন।